আলাইকুম বন্ধুরা। তো আপনারা অলরেডি জানতে চাইছেন যে অন্তর্বর্তীকালীন সময় সরকার ও সরকারি চাকরি ও সার্কুলার হয় কিনা বা হলে কতদিন লাগে, হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই সেই অনেক বিস্তারিত তথ্য। তো তার আগে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলুন বিস্তারিত শুরু করি। সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সময় সরকারি চাকরির নিয়োগ কেমন হবে বা হয় কিনা। ওকে, উত্তর 100% স্বচ্ছ এবং মেধায় নিয়োগ হয়। এটা কিন্তু আপনি দেখবেন যে গততে আমরা 2007-8 সালে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তখন যে নিয়োগগুলো হয়েছে, যদিও তখন আমরা ছোট ছিলাম, আমরা বলতে পারি তখন স্বচ্ছ নিয়োগ হয়েছে এবং মেধায় নিয়োগ হয়েছে, স্বচ্ছ এবং মেধায় নিয়োগ হয়েছে। ওকে, কতদিন পরে সার্কুলার আসতে পারে, রিসেন্ট আসবে কিনা, আমার তো বয়স শেষের দিকে, কত প্রশ্ন। চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে কিন্তু একটা নিয়মের প্রয়োজন, সেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতির প্রয়োজন পড়ে এবং অর্থ মন্ত্রণালয়ের একটা অনুমতির প্রয়োজন পড়ে বা ছাড়পত্রের প্রয়োজন পড়ে। তো এই মুহূর্তে একটা নতুন সরকার এসে এই ছাড়পত্রের অনুমোদন দিবে কিনা তাও একটু শঙ্কা থেকে যায়, যেহেতু এই সময় নতুন ছাড়পত্র দিবে কিনা একটু সন্দেহ কিন্তু থেকেই যাচ্ছে, কারণ সবে মাত্র আপনার সরকার একটা দায়িত্ব হাতে নিল, সেটা হোক অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক, আপনারা যাই বলেন, সন্দেহ থেকেই যায়। তবে যে সকল প্রতিষ্ঠান ছাড়পত্র অলরেডি আগে থেকেই সংগ্রহ করে রেখেছেন নিয়োগপত্রের জন্য, সেগুলো কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে, কোনো সমস্যা নেই। আবার যারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তারা তো করছেই, তবে যাদের বয়স শেষের দিকে তাদের কিন্তু এগুলো কোনোভাবেই মিস করা যাবে না। তবে একটা খুশির খবর আছে, এটা হচ্ছে সকল চুক্তিভিত্তিক নিয়োগ কিন্তু বাতিল হতে চলছে, এ সকল পদ কিন্তু শূন্য হতে চলেছে। যে হারে পদত্যাগ চলছে তাতেও নতুন পদ শূন্য হতে চলছে। তবে পদত্যাগের ব্যাপারটা একটু ভিন্ন, কারণ কোনো কোনো মাধ্যমে জানতে পেরেছি এই অমুক পদত্যাগ তমুক পদত্যাগ, বাস্তবতা কতটুকু সত্য তাও নিয়ে কিন্তু একটু ইয়ে চলছে, তবে অনেক পদত্যাগ চলছে এটা কিন্তু বলা যাচ্ছে। সর্বোপরি একটা কথা, যে সরকার ক্ষমতায় আসুক তাকে কিন্তু দেশ চালাতে হবে, সেটা এই সরকার হোক ওই সরকার হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক বা অন্তর্বর্তীকালীন সরকার হোক, তার জন্য যা প্রয়োজন সবই হবে, নিয়োগও হবে। কারণ যদি এই আপনার জনবল না থাকে দেশ চালাবে কিভাবে? তবে যে বা যাহারা বলছে যে অন্তর্বর্তীকালীন সময়ে নিয়োগ বা সার্কুলার হয় না, সেটা সম্পূর্ণ ভুল তথ্য। নিয়োগ কেন হবে না ভাই? নিয়োগ তো হয়, হচ্ছে, হবে। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানে শেষ করছি।